যেদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বাড়িতে আসলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি নারীর চরিত্রটা কেমন একটু শুনে রাখেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে ডেকে বলছেন, নবী আপনার কাছে ভালো কাপড় চাইনি, ভালো খাবার চাইনি, জমি জায়গা চাইনি, সোনার অলংকার চাইনি, আপনার কাছে বেনারসি শাড়ি আমি চাইনি, বেড়াতে যাওয়ার জন্য কোনো শখ কোনো ডিমান্ড আপনার কাছে করিনি। এ আল্লাহ রসুল, দুটো জিনিস আপনি দেবেন কিনা বলুন। সুবহানাল্লাহ বলেন। কটা জিনিস? দুটি। নবী বললেন, খাদিজা বলো বলো কি দেবে বলো, কারণ তুমি আমার কষ্টের দিনের স্ত্রী। মক্কার মানুষ যখন আমি কলেমা প্রচার করেছি, আবু জাহেল তাড়িয়ে দিয়েছে, আবু লাহাব তাড়িয়ে দিয়েছে, মক্কার মানুষ যখন আমাকে কেউ বিশ্বাস করেনি, খাদিজা সর্বপ্রথম তুমি আমাকে নবী বলে বিশ্বাস করে ঈমান এনেছিলে। হে খাদিজা, মক্কার মানুষ যখন সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তোমার অর্থ সম্পদ তুমি দিনের জন্য, মানুষের কাজের জন্য তুমি ব্যয় করে দিয়েছো। আমি যখন প্রথম কোরআন আমার উপরে জিবরাইল নাজিল করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাক যখন নাজিল হলো, নবী ভয় পেয়ে গেল। প্রথম যখন বাড়ি ফিরে এসে খাদিজার সঙ্গে দেখা হলো, স্ত্রী নবীকে প্রথম সান্ত্বনা দিয়েছিলেন। আম্মা জান খাদিজা বললেন, হে আল্লাহ রসুল, আপনি ভয় পাবেন না, কারণ আপনি মানুষকে নিরাপত্তা দান করেন। জোরে বলেন। হে আবুল কাসেম, হে মোহাম্মদ, আপনি টেনশন করবেন না, যেহেতু ক্ষুধার্ত মানুষ আপনার কাছে আসলে আপনি না খাইয়ে তাদেরকে ছাড়েন না। হে মুহাম্মদ, হে আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি টেনশন করবেন না, আপনি ভয় করবেন না, কারণ আপনি তো গরিব দুঃখী মানুষদের চোখের পানিটা মুছিয়ে দেন। নবীকে সান্ত্বনা দিয়েছে। নবী বললেন, খাদিজা রে, বলো বলো তোমার কি কি ডিমান্ড আছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন নবীর কাছে দুটো জিনিস চেয়েছিল। প্রথম বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কথা দিন, আমি যেদিন ইন্তেকাল করে চলে যাব, কারণ আমি আপনার বয়সে বড়। নবীর চাইতে স্ত্রী কত বড়?
ফিফটিন ইয়ার্স, পনেরো বছর বয়স্ক একটা বেশি মেয়েকে বিয়ে করেছিলেন। আগে দুবার দুটো স্বামী মারা গেছে আর চারটে সন্তান সহ নবীর সঙ্গে বিয়ে করেছে। আজকের যে মেয়েরা, শাশুড়িরা, বউরা বসে বসে খাদিজার জীবনী শুনছে, আমাদের বাড়ির মেয়েরা যদি কোনো ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করে, গ্রামের লোক মেনে নেবে? এই হ্যাঁ না বলেন তো? এদিকে বলছে আমি রসুলকে খুব ভালোবাসি, আমি রসুল ছাড়া বাঁচবো না, রসুল আমার জান, আমি রসুলের সঙ্গে দেখা করার জন্য যেন মদিনায় উড়ে যাই। তো আল্লাহর নবী তো সর্বপ্রথম একটা বিধবা মেয়েকে বিয়ে করে চোদ্দশো বছর আগে বলেছিল, হে যুবকেরা, যদি তোমাদের সমাজে কোনো বিধবা মেয়ে যদি তার স্বামী হারা হয়ে যায়, স্বামী মারা যায়, স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়, তুমি যুবক যদি এরকম দিনদার পরেশগার একটা বিধবা মহিলাকে তুমি যদি বিয়ে করতে পারো, এটা নবীর একটা সুন্নাত তোমার জন্য জিন্দা করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত ছেলের মা এখানে বসে আছে আর যত ছেলের মা বাড়িতে আছে, ছেলে যদি একটা বিধবা মেয়েকে বিয়ে করে, কোনো পয়সা যদি না আনে, টাকা পয়সা যদি না আনে, ছেলের মা ঝাঁটা কোমরে কাপড় বেঁধে এমন ঝাঁটা নিয়ে ছুটে যাবে, বসিরহাট পার করে একদম সে বাংলাদেশ ওপার সাতক্ষীরা পৌঁছে দিয়ে আসবে। সেটা হচ্ছে বিধবা মেয়ে বিয়ে করেছো, ও অপায়া, ও কপাল পড়া, ও স্বামী খেকো, বলবে না? বলবে না? বলবে না? এই তোমার রসুলের প্রতি প্রেম, এই রসুলের প্রতি ভালোবাসা। নবী পনেরো বছরের বয়সের বেশি মেয়ে বিয়ে করে চার ছেলের মাকে বিয়ে করলেন। আগে দুবার স্বামী মারা গেছে, এই রকম মেয়েকে বিয়ে করে নবীজি বললেন, উম্মাত, আমি চোদ্দশো বছর আগে নবী দেখিয়ে দিয়ে গেছি, বিধবা হওয়া মানে সে ভাগ্য খারাপ না, বিধবারও বিয়ে করার অধিকার আছে, বিধবারও বেঁচে থাকার অধিকার আছে। আমি নবী এটা করে দিয়ে গেছি, তোমরাও চেষ্টা করলে করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, সোনালালেরা, ন্যায় নিষ্ঠ মনেরা, আল্লাহওয়ালারা, সেদিন খাদিজা বললেন, হে আল্লাহ রসুল, আমি যেদিন ইন্তেকাল করব শুধু দুটো জিনিস চাইব। নবী বললেন, কি বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, আমার ইন্তেকালের পর বাজারের নতুন কাফন আমার প্রয়োজন নাই। আপনার যে দাওয়াত, দাওয়াতি কাজ করা পাঞ্জাবি পিরহান, আপনি নবুয়ত পাওয়ার পরে জিব্রাইলের সঙ্গে অসংখ্যবার দেখা করেছেন, আপনার এই ড্রেস, যে ড্রেসটা কলেমার দাওয়াত দিয়েছে, মানুষকে কোরআন শুনিয়েছে, ইসলামের প্রচার করতে গিয়ে কষ্ট পেয়েছেন, নবুয়াত প্রচার করেছেন, এই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জামা যেন আমার শরীরে থাকে। চলে বলুন সুবহানাল্লাহ।
মেয়েদের কাপড় লাগে কটা মৃত্যুর পরে? কথা বলে না, পাঁচটা। মেয়েদের মৃত্যুর পরে কাপনের কাপড় কটা লাগে? পাঁচটা। একটা মাথার ওড়না, তিনটে কাপড়, আর তারপরে তার উপরে একটা কি? কথা বলেন। আপনারা জানাজার নামাজ জীবনে পড়েননি না, মেয়েদের এসব বিষয় জানেন না? তিনটে কাপড়ের উপরে একটা বড় ওড়না চাদর জড়াতে হয় না, আর মাথায় একটা ওড়না, পাঁচটা কাপড় লাগে। পাঁচটা কাপড় লাগে মরণের পরে। আর মরণের আগে কটা কাপড় লাগে জীবিত থাকা অবস্থায়? বলেন বলেন। একটা, একটা শাড়ি, তা আবার কাটিয়াহাট খোলা, স্বরূপনগর খোলা, ইছামতি নদী দেখা যাচ্ছে, মাথার চুলগুলো শয়তানে দেখছে, কি বুঝলেন? এমন ব্লাউজ পরেছে পাড়ার ছেলেরা বুঝতে পারছে সত্যি একটা ভাবি যাচ্ছে। এটা জ্যান্ত অবস্থায় এরকম ড্রেস পরতে হয়, আর মরে গেলে মেয়েদেরকে পাঁচটা কাপড় দিতে হয়। জ্যান্ত অবস্থায় ছোট ড্রেস পরলে কোনো পাপ হবে না, তবে মুসলমান হয়ে কবরে যাবে, তাই তো নাকি? কথা বলে না। মরে গেলে পাঁচটা ড্রেস, জ্যান্ত অবস্থায় একটা ড্রেস। নাউজুবিল্লাহি মিন যালিক। প্রত্যেকটা মেয়ে ছেলে অ্যাডাল্ট সাবালিকা হয়ে যাওয়ার পর যারা মেয়ে জন্ম দিয়েছেন তারা শুনুন, মেয়ের বাপ যারা বসে আছেন তারা শুনুন। এ বাজারি মেয়েদের কথা আমি একটাও বলছি না, এদের নাম রেখেছি বাজারি মেয়ে। কি মেয়ে বলেন? বাজারি। প্রত্যেকটা জান্নাতি নারীর বৈশিষ্ট্য হলো দুটি হাতের কবজি এতটুকু অংশ খুলতে পারবে। শরিয়াতের মানদণ্ড বলছি, ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন, ভুল হলে আমার কানটা কেটে নেবেন, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। প্রত্যেকটা সাবালিকা মেয়ে দুই হাতের কবজিটুকু খুলবে, আর পায়ের পাতা এই অংশটুকু খুলতে পারবে, যেখানে কোনো পরপুরুষ নাই, যেখানে কোনো পরপুরুষ খারাপ দৃষ্টিতে দেখবে না, সেই জায়গায় ফেস মুখমণ্ডলটুকু খুলতে পারবে। এছাড়া স্বামী ছাড়া পৃথিবীর অন্য কোনো পুরুষের কাছে হাতের এই পর্যন্ত, পেটের অংশটা, বুকের অংশটা, মাথার চুলটা, পায়ের অংশটা কোনো নারী কোনো দিন খুলতে পারবে? জোরে বলেন না। যদি কোনো নারী এই হাতের কবজি প্রয়োজন ছাড়া, মুখমণ্ডল ছাড়া অন্য অংশ আর পায়ের পাতার অংশ খুলে সারা জীবন ঘোরে, এই নারী তো জাহান্নামে যাবেই যাবে। আর এই নারীর স্বামী বা ভাইকেও কেয়ামতের দিন জবাবদিহি করতে হবে। এই নারীটাকে যত গোসল দাও, যত কাফন পরাও, মরে গেছে আজমির শরীফের চাদর দিয়ে ঢাকছে, কাবা শরীফের গেলাপ দিয়ে ঢাকছে, মসজিদের চাদর দিয়ে ঢাকছে, কবরে নামাচ্ছে, বলছে এই পর্দা কর, পর্দা কর, পর্দা কর। বলছে কেন? বলছে পর্দা করা ফরজ। ও হারামখোর, মরে গেছে পর্দা করা ফরজ, আর আঠারো বছরের মেয়েটা স্করপিওর মধ্যে বডি বার করে ঘুরছে, সামনে পিছনে ছেলেরা তার চেহারা দেখছে, মাপ নিচ্ছে। ও এই সময় তো বলি না যে পর্দা করা ফরজ, এই সময় মেয়েটাকে ঢাকলি না, তোর কে বলেছে মরে যাওয়ার পরে পর্দা করা ফরজ?
পর্দা করা ফরজ জীবিত অবস্থায়। বোকা কথাকার, মরে গেছে এইবার চাদর দিয়ে ঢাকছে, এই ঢেকে লাভটা কি হবে? মরা মেয়ের চেহারা পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে যায়? কোন মানুষ মেয়েদের দেখে? তার কি দেখবে মরে গেছে মেয়েটার? আপনার মেয়েটাকে একটা উচ্চ ডাক্তার করুন, আপনার মেয়েটাকে একজন বড় শিক্ষাবিদ করুন, আপনার মেয়েটাকে একটা এমবিবিএস গাইনোকোলজিস্ট ডাক্তার করুন, আপনার মেয়েটাকে একজন যোগ্য আলেমা, যোগ্য হাফেজা তৈরি করুন। এটা সমাজে খুব বেশি প্রয়োজন। ছেলেদের মধ্যে ডাক্তার আছে, ছেলেদের মধ্যে শিক্ষিত আছে, কিন্তু মায়েদের কাছে সেই শিক্ষা এখনো পর্যন্ত সমাজ আমরা দিতে পারিনি। কিন্তু চোদ্দশো বছর আগে ইসলাম বলে গেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা পুরুষ এবং নারীর জ্ঞান চর্চা করা, ইলম চর্চা করা, এডুকেশন গ্রহণ করা, এডুকেটেড হওয়া ফরজ, সুন্নাত নয় বরং ফরজ। আর আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা, তিনি বড় একজন শিক্ষাবিদ ছিলেন, কোরআন মুখস্থ ছিল, দুই হাজার দুশো দশটা হাদিস তিনি বর্ণনা করেছেন। পর্দার আড়াল থেকে হাজার হাজার সাহাবাদেরকে তিনি হাদিসের ট্রেনিং দিয়েছেন, দার্স দিয়েছেন, কোর্স করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কে বলেছে ইসলামে লেখাপড়া নাই? কে বলেছে ইসলামে মেয়েরা পড়াশোনা করতে পারবে না? কে বলেছে মেয়েরা ইসলামে ডাক্তার হতে পারবে না? কোন মৌলবী বলেছে মেয়েরা স্কুলে যেতে পারবে না? তবে তাদের হিজাব পর্দাকে মেনটেন করে আপনার মেয়েকে উচ্চ শিক্ষায় ইসলাম সুযোগ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সেদিন বললেন, খাদিজা, আপনার কাপনটা আমার কোনো কাপড় না, আপনার পাঞ্জাবিটা দেবেন। কবরে যাওয়ার পর ফেরেশতারা আপনার দেওয়া পীরহানের ওসিলায় আমার কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে আল্লাহর নবী, আরেকটা ডিমান্ড করব। নবীজি বললেন, বলে ফেলো খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কাঁদতে কাঁদতে বললেন, স্বামী, আপনি তো বলেছেন কবরের আযাব অনেক বেশি। মুসলমান যদি কবরের আযাব জানতো মুখে কখনো হাসি আসতো? জোরে বলো, হাসি কখনো আসতো না। তোমার শেষ ঠিকানা কবর। একটা দিন চলে গেল মানে তুমি কবরের দিকে চলে যাচ্ছ, হিসাব তোমার নাই, তোমার দিন চলে গেল। কোরআন শোনাচ্ছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসর, কোরআনের একটা ছোট্ট সূরা। আল্লাহ বল সময়ের কসম খাচ্ছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসুর, নিশ্চয়ই মানুষ সবাই ক্ষতিগ্রস্ত, মানুষ সবাই ধ্বংসপ্রাপ্ত। সব মানুষ ক্ষতির মধ্যে কে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন মানুষ সবাই ক্ষতির মধ্যে ধ্বংস, সব ক্ষতিগ্রস্ত, চার শ্রেণীর ছাড়া। ক শ্রেণীর বলেন? চারটে শ্রেণী ছাড়া সবাই ক্ষতির মধ্যে। কে কে? ইল্লাল্লাযীনা আমানু ঈমান এনেছে যারা তারা ক্ষতিগ্রস্ত হবে না। ও আমিলুস সালিহাত, ঈমান আনার পরে নেক কাজ যারা করেছে তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আনার পরে হকের দাওয়াত দিয়েছে, হকের প্রতি ছিল, হকের উপরে নিজের জীবনকে বাজি রেখেছে যারা, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। আর চার নাম্বার হলো হকের দাওয়াত দিতে গিয়ে, হকের পথে থাকতে গিয়ে জেল কেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে গেছে, মান সম্মান খুইয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, জীবন পর্যন্ত দিয়ে হকের পথে থেকে এই সবর করেছে যারা। চারটি কোয়ালিটি, ঈমান, ভালো কাজ আর হকের দাওয়াত এবং সবর, এই চারটি কোয়ালিটি যাদের মধ্যে আছে, এছাড়া সবাই ক্ষতিগ্রস্ত, ধ্বংস। আজ আমাদের সবরও নাই, সামান্য কথায় আমরা প্রতিযোগী প্রতিশোধ নিই। আমাকে মেরেছে আমি ছেড়ে দেব, তিন বছর পরে হলেও বদলা নেব। এই অভ্যাস আমাদের আছে না নাই ভাই? এই বাবা বলুন না। শাশুড়ি একদিন একটা বড় কথা বৌমাকে বলেছে, বৌমা বলছে আমি এর প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব। বড় যা ছোট যাকে একটা কথা বলেছে, বলতে পারে বড় বোন হিসেবে, তিন বছর পরে প্রতিশোধ নিচ্ছে। ছোট যা বড় যা বাচ্চা হবে, রাত্রেবেলা অসুস্থ, ছটপট ছটপট করে কাঁদছে, বাড়িতে স্বামী নাই, উকি পর্যন্ত মেরে দেখছে না বড় জায়ের বাড়িতে। কেন? সেদিন যে তুই বড় কথা বলেছিস, আজকে তোর মজা দেখাচ্ছি। এই স্বভাব, এরকম ক্রিটিক্যাল বদমাশ মহিলা সমাজে আছে না নাই? ভাই ভাই ঝগড়া হয়েছে, বড় ভাই ক্যান্সার রোগী অসুস্থ মারা গেছে, ছোট ভাই জানাজার নামাজ পড়েনি, বুকে মাটি দেয়নি। কেন? বললে না ও আমাকে একটা সময় বড় কথা বলেছিল। ওরে বদমাশ মুসলমান, তোর এতটুকু সাধারণ জ্ঞান নাই যে চিরদিনের মতো তোর ভাইটা কবরে চলে যাচ্ছে, জীবনে তার সঙ্গে কথা বলিসনি, জীবনে তাকে ডেকে খাওয়াসনি, জীবনে বড় ভাইকে সালাম দিসনি, জীবনে তার সঙ্গে একই প্লেটে বসে খাসনি, জীবনে তার সঙ্গে কোনোদিন হাত ধরে মসজিদে যাসনি। বড় ভাই বাপের সমতুল্য, বাপের অনেক হক বড় ভাই পালন করে। এই বড় ভাই মারা যাওয়ার পর জানাজার নামাজটুকু তুই পড়লি না, তুই এখনো নিজেকে মুসলমান বলে দাবি করছিস? ফিরে আয়, ভুল বুঝতে পেরে ফিরে আয়, মুসলমান হ, মানুষ হ, মনুষ্যত্ববোধ ভিতরে আন। ভাই ভাই মারামারি করিস না। আজ আমাদের মধ্যে মারামারি আছে না নাই? আছে। কথা বন্ধ করা আছে? আরে হুজুরে হুজুরে কথা বলেন, আপনি কি বলছেন সাধারণ মানুষকে? তবলিগ ও জাহান্নামী, এ বলছে ফুরফুরা ও বেদাতি, ও বলছে আহলে হাদিস কাফের, ও বলছে হানাফিরা সহি হাদিস জানে না। হানাফি, সাফি, হাম্বলি, মালিকি, তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, এই গন্ডগোল কেলোর কীর্তি এখনো আলেমদের মধ্যে আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। আলেমরা পথ দেখাবে, এরা নিজেরা যদি গন্ডগোল করে তাহলে কে পথ দেখাবে? এই অবস্থা দেখে বিদ্রোহী কবি, জেল খাটা কবি নজরুল ইসলাম একটা কথা বলে গেছেন কবিতায়, কি জানেন?
বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কোরআন হাদিস চষে। আমেরিকা রকেট বানাচ্ছে, তারা বড় বড় ড্রোন বানাচ্ছে, তারা বড় বড় রকেট লঞ্চার বানাচ্ছে, পরমাণু বোমা বানাচ্ছে, আর আমরা বসে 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 মসজিদের পাশে ওই কুলুক নেবে ঢিল তৈরি করে শুকোতে দিয়েছে। কি বুঝতে পারছেন না? মসজিদের পাশে ঢিল শুকুচ্ছে, বড় বড় গোল গোল গোল। মাদ্রাসার বারান্দা দেখি ঢিল এরকম আলু বোমের মতো মেরে দেওয়া আছে। ও হুজুর কি গো? বলছে কুলুক। বলছে এটা কি হয়? বলছে কুলুকটা পেশাব করে চোদ্দ পা কুড়ি পা হাঁটতে হয়, হেঁটে পানি শুকিয়ে নিয়ে তবে পানি নিতে হয়, এটা না নিলে কবরে আযাব হয়। এই তুই এদিকে কুলুকে ঢিল বানাচ্ছিস ছেলেদের দিয়ে, আর আমেরিকা তোর ঘাড়ে বোম মারবে বলে ককটি পরমাণু বোম তৈরি করে গিয়ে দেখে আসবে। কি খারাপ বলছি? ঠিক বলছি না ভুল বলছি বলে মনে হচ্ছে? এই জিনিস সবার মাথায় ঢুকবে না। এই বাবা, আমেরিকা চেষ্টা করছে বিশ্বে থেকে কোরআন ধ্বংস করব, ইসলাম ধ্বংস করব, বাইতুল মুকাদ্দাস দখল করে রেখেছে, আর আমরা বলছি এই এ হুজুরের টুপিটা গোল, হ্যাঁ এইটা ঠিক আছে, এ হুজুরের টুপিটা লম্বা, হ্যাঁ এইটা ঠিক আছে, এ হুজুরের জামাটা কিরকম দেখি, গোল জামা তো, হ্যাঁ আমাদের তরিকার লোক, এ চেলা জামা তো, হ্যাঁ আমাদের তবলিগের লোক, তা না হলে নামাজের পিছনে হবে না। এই ফতোয়াগুলো সমাজে এখনো কিছু গোড়া মুসলমান দিচ্ছে না, তাই না বলেন? ওদিকে কাপড়ের কাপড় নাই ফিলিস্তিনে। আপনি দেখেন, আজকের পেপার পড়েননি, কালকের পেপার পড়েননি, কাফনের কাপড় আর ফিলিস্তিন গাজায় নাই, বাচ্চাগুলিকে কাফন ছাড়া কবর দিচ্ছে। ফিলিস্তিনি মুসলমানরা বলছে, ও মুসলমান, তোমাদের মুসলমানদের দেখছো না, জানাজা পড়ানোর লোক নাই, লাশ হসপিটালের মর্গে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাদের কাপড়টুকু কেনার কাপড় নাই, আর তোমরা এখনো চেলা জামা গোল জামা মারামারি করছো, তোমরা এখনো গোল টুপি লম্বা টুপি মারামারি করছো, তোমরা এখনো কিয়াম নিয়ে মারামারি করছো, তোমরা হাত বাঁধা নিয়ে মারামারি করছো, মসজিদ ভাগ করছো। ওদিকে দেখো আশি লক্ষ ইহুদির পাশে আমেরিকা অস্ত্র পাঠিয়েছে, ফ্রান্স পাঠিয়েছে, ওদিকে কানাডা পাঠাচ্ছে, ওদিকে জার্মান পাঠাচ্ছে, ওদিকে সবাই ইসরায়েলকে সাপোর্ট করে ধ্বংস করে দিচ্ছে, আর তোমরা এখনো নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়ে মারামারি করছো। মারামারির সময় এখনো আছে তোমাদের? হ্যাঁ না বলেন না, আছে তো? কবিতাই সুন্দর করে বলে গেছে। আমি বলছি না যে আপনারা যা করছেন করবেন না, যার যেটা ভালো লাগে, যে যে পীরের মুরিদ তার কাছে বসুন, যে যে আলেমের মোহাব্বত করেন তার কাছে থাকুন, কিন্তু অন্য একটা মুসলমান সে আমার দলে নয়, আমি তাকে কাফের বলে জাহান্নামী বলতে পারবো? আমি জিজ্ঞাসা করছি হ্যাঁ বা না? এই অধিকার কারো দেয়া হয়নি। কেন আমরা মানুষকে কাফের বলবো ভাই? কেন একটা মানুষকে জাহান্নামী পাঠাবো? আচ্ছা ধরুন আমি ফুরফুরা সিলসিলা, ধরুন একজন মুরিদ, একটা তবলিগ জামাতের লোক যদি জান্নাতে যায় তো আমার জন্য জান্নাতটা আল্লাহ ছোট করে দেবে, তাই তো? কথা বলে না, ছোট করে দেবে? ধরুন আমি তবলিগ জামাত থেকে একদম বড় আমির সাহেব, একদম বিশাল বড় আমির, ঘুরে ঘুরে এসেছি, তো একটা ফুরফুরা সিলসিলা দাদা হুজুরের মুরিদ, সে যদি জান্নাতে যায় তার আমলের দ্বারায় আল্লাহর রহমতে, তো আল্লাহ তবলিগ জামাতের লোকের জান্নাত থেকে বার করে ফুরফুরা মুরিদদের জান্নাত দিয়ে দেবে?
তাহলে এই সংকীর্ণ মন আমার কেন? যদি কোনো হানাফি সাফি হাম্বলি মাযহাবের লোক, অন্য তরিকার লোক, দুটো লোক যদি জান্নাতে যায়, তো তোর জান্নাত কি ছোট করে দেবে আল্লাহ? তাই বিদ্রোহী কবি বলছে, এটা আপনাদের অসুবিধা হচ্ছে না তো? বিশ্ব কবি বলছে, কবি কাজী নজরুল ইসলাম জেলখানা জেলখাটা কবি, তিনি বলছেন, বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কোরআন হাদিস চষে। হানাফি সাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল। এ ওকে কাফের, ও ওকে মুশরিক বলছে। কাফের বলছে না, বলে না, কাফের বলে দিচ্ছে। ওর পিছনে নামাজ পড়বেন না, ওকে সালাম দেবেন, এসব কথা চলছে। কবি বলছে, হানাফি সাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল, আজরাইল এসে বলল এবার তলপি তালপাতল। চল চল, অনেক করেছিস, সারা জীবন মারা মারা করেছিস, চল। ওই হানাফি সাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল, মালাকুল মউত এসে বলল তলপি তালপাত তোল। অনেক সমাজের জন্য ভূমিকা রাখার দরকার ছিল, কিন্তু করতে পারিসনি।